হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি দেবযানী আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো Debjanir Songsar-এ আজকে কি কি রান্না হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার পালা। থোকা থোকা ডুমুর নিয়ে নিয়েছিলাম, ডুমুরগুলো খুবই সুন্দর ছিল, টাটকা ছিল একদম গাছ থেকে পাড়া। সেগুলো নিয়ে আমি বসে পড়েছি কাটার জন্য। ডুমুরের গা থেকে শুধু ছালগুলো নিয়ে ভেতরে যে বীজের অংশটা হয় সেটা আমি ফেলে দিয়েছি, আর একটু আলুও কেটে নিয়েছি। কলের তলায় এবার আমি ভালো করে কচলে কচলে ডুমুর আর আলুটা ধুয়ে নিলাম। এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতও ফুটে উঠেছে, আর ডাল করেছি মুগ ডাল আজকে, ডালটাও হয়ে গেছে। এদিকে আমার শাশুড়ি মা নিয়ে এসছে মাছ। এদিকে ভালো করে ধোয়া ডুমুর আর আলুটা কুকারে দিয়ে দিয়েছি, নুন দিয়ে জল দিয়ে একটু সিটি মেরে নেবো একটা, সেদ্ধ হয়ে যাবে। আর শান এদিকে বদমাশি করে ঘর দোয়ার নোংরা করেছে, যার জন্য ওকে দিয়েই ঝাড় দেওয়া করাচ্ছি। দেখো ও ঝাড় দিয়ে পরিষ্কার করছিল, ও ভালোই ঝাড় দেয়, কোনো কাজ খারাপ করে না, ভালোই করে। তো এদিকে আমার সিটি দেওয়া হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এবার এগুলো আমি জল ঝরিয়ে নেব। আর জল ঝরিয়ে কয়েকটা ডুমুর থালায় নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি আর ধনেপাতা কুচি, সামান্য ময়দা, সুজি, নুন, হলুদ আর দিয়ে দিলাম কালো জিরে। এবারে এগুলোকে ভালো করে চটকে নিলাম, নিয়ে একটুখানি রেখে দিলাম, তার মধ্যে জল বেরিয়ে গেছে। অল্প একটু জল দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিলাম যাতে ভালো করে মিক্স হয় এটা। তারপরে এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল বেশ গরমও হয়ে গেছে। এক এক করে ছাড়ার পালা ডুমুরের পকোড়া। চিনি দেওয়া হয়েছিল না, চিনি দিয়ে আবার মেখে একটুখানি টাইম রেখে দেবো। তারপরে আমি পকোড়াগুলো এক এক করে কড়াইতে ছাড়বো। যে কোনো জিনিসই একটুখানি ভাপিয়ে নিয়ে রান্না করলে তার টেস্টই অন্যরকম হয়, তেমনই পকোড়াগুলো, এই পকোড়া যে কোনো কিছুর সঙ্গে খেতেই ভালো লাগে, বিশেষ করে সন্ধেবেলায় চা হোক কফি হোক তার সঙ্গে খুবই ভালো লাগে, জমে ওঠে, বিশেষ করে বৃষ্টির দিন। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল না, আমার গন্ধ শুকতে তো যেন ভালোই লাগে, রান্না করতে করতে গন্ধ শুকি ভীষণ বাজে একটা অভ্যেস, এই অভ্যেসটা ছাড়তেই পারলাম না। লাল লাল করে ভাজা হয়ে গেছে আর এত মুচমুচে হয়েছে, কড়াইতে যখন ভাজছিলাম বেশ একটা সুন্দর আওয়াজও হচ্ছিল খড়মড় করে। এইবারে পকোড়াগুলো বাটিতে তুলে নিয়ে আমি একটা টেস্ট না করে থাকতেই পারলাম না। টেস্ট করলাম, এত সুন্দর লাগছিল খেতে, বিশেষ করে কফির সাথে কিন্তু ভীষণই ভালো লাগবে এটা খেতে। তো তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, সত্যিই খুব ভালো হয়েছিল। এদিকে আমি ডুমুরটার তরকারি করব বলে, সব কটা ডুমুরের তো পকোড়া করিনি, ডুমুরের তরকারি করব বলে শিলে আদা রসুন লঙ্কা বেটে নিলাম আর সেদ্ধ করা আলুগুলো ভেজে নিলাম।
ডুমুরের তরকারি আমি অনেক দিন খাইনি, বলতে গেলে বিয়ের পর দিয়ে একবারও হয়তো এই বাড়িতে রান্না হয়নি, কারণ এখানে সেরকম একটা ডুমুর পাওয়া যায় না। তো আলুটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে উঠিয়ে দিলাম। এবার ফোড়ন দিয়ে দিলাম জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। তো ফোড়নটা লাল লাল হয়ে এলেই এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ। বাপের বাড়িতে গাছ ছিল, অনেক ডুমুর পেরে পেরে খেয়েছি, বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে দিত মা জেঠিমারা, খেতাম।
পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম একটা কাটা টমেটো আর দিয়ে দিলাম একটুখানি নুন, যাতে তাড়াতাড়ি টমেটো আর পেঁয়াজটা গলে বেশ ভালো একটা নরম নরম হয়ে যায়। তো গলেও এসেছে পেঁয়াজটা আর টমেটোটা। এইবারে আমি দিয়ে দিলাম শিলে করা মশলাটা, আদা লঙ্কা আর রসুন বাটা। হালকা মতো কষা হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা ডুমুরটা। যেই কড়াইটায় রান্না করছি এইটা হচ্ছে একটা লোহার কড়াই, যেটা আমার শাশুড়ি মা মেলায় গেছিলেন, সেই মেলা থেকে নিয়ে এসছেন। কড়াইটায় রান্না করতে বেশ সুবিধা হয়, বেশ সুন্দর তেল তেলে, কোথাও কিচ্ছু আটকায় না, আর অল্প তেলেই সুন্দর রান্না হয়। তেল মশলা এমনিতেই আমরা একদমই কম খাই, তোমরা রান্না দেখে বুঝতেই পারো। দেখবে লোহার কড়াইতে রান্না করলে পরে একটুখানি কালারটা যে লালচে লালচে ভাবটা সেটা একটুখানি কেটে যায়, একটু কালচে কালচে ভাব হয়ে যায় লালচে থেকে। তো কোনো ব্যাপার না, লোহার কড়াইতে কিন্তু রান্না করে খাওয়া খুবই ভালো, ডাক্তাররাও বলে। আমার ভালোই লাগে এই কড়াইটাতে রান্না করতে, বেশ ছড়ানোও আছে, নাড়তে চাড়তেও খুব সুবিধা হয়। তো জল দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে, সুন্দর ফুটে উঠেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো একটুখানি মিট মশলা। এমনিতেই ডুমুরে থাকে প্রচুর পরিমাণে আয়রন, আবার লোহার কড়াই মানেও তো আয়রন। তো আয়রনে আয়রনে মিলে কিন্তু বেশ প্লাস আয়রন হয়ে যাবে, আর আমাদের শরীরে প্রচুর পরিমাণে রক্ত জন্ম নেবে। তো কি ঠিক বলেছি বন্ধুরা? তোমাদের কেমন লাগে আমার রান্নাগুলো প্লিজ একটা কমেন্ট করে বলো। একদম আমার সাদামাটা রান্না, কোনো তেল মশলা অতিরিক্ত ছাড়া। তো দেখো রান্না হয়ে গেছে আমার ডুমুরের তরকারি আর ডুমুরের পকোড়া। Debjanir Songsar-এর আজকে কি কি রান্না হলো তোমাদেরকে তো দেখালাম, আর এইগুলো দিয়ে আজকে দুপুরে বেশ মজা করে খাবার দাবার খাবো, মানে ভাত খাবো আর কি, আর তো কিছু নয়। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে দিও। আবার জানি না কালকে ভিডিওটা কি বানাবো, তবে দেখা হচ্ছে আবার নেক্সট ডেতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।